ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই সকলেই কিন্তু জানেন 19 থেকে 22 তারিখ পর্যন্ত ডিএ নিয়ে কিন্তু নবান্নের সামনে ধর্মঘট আন্দোলন হওয়ার কথা ছিল। সেই সব আন্দোলন কিন্তু পিছিয়ে যায় এবং কোর্ট থেকে কিন্তু বারণ করা হয়। আইনজীবী কিন্তু বলে দেয় যে করা যাবে না, ওই জায়গা খুব জনবহুল এলাকা, সেই জন্য আন্দোলন ওখানে কোনো গণ্ডগোল করা চলবে না। তারপরে কিন্তু ইতিমধ্যে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, সরকারি কর্মচারীদের কিছু নিয়ম দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই সব নিয়ম কিন্তু মেনেই ডিএ আন্দোলন করতে পারবে। এবং নবান্নের সামনে কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। নবান্নের সামনে সভা করতে পারবেন ডিএ আন্দোলনকারীরা, শর্ত সাপেক্ষে অনুমতি দিল হাইকোর্ট। তো শর্ত দিয়ে কিন্তু অনুমতি দিল হাইকোর্ট। কি বলা হয়েছে দেখুন, বকেয়া ও কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে রাজ্যের সরকারি কর্মচারীদের আন্দোলন চলছে দীর্ঘদিন ধরে, কিন্তু এখনও কোনো রফা সূত্র বের হয়নি। তাই এবার নবান্নের সামনে সভা করতে চাই বলে জানালো ডিএ আন্দোলনকারীরা। সভায় অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল তারা এবং তারপরে বৃহস্পতিবার সেই সভায় অনুমতি দিল হাইকোর্ট। প্রায় এক বছর ধরে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে পথে নেমেছে সরকারি কর্মচারীদের একাংশ। রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে তারা। ময়দান চত্বরেও কিন্তু সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের কিন্তু আন্দোলন বৃহস্পতিবার 329 দিনে পড়ল। তাদের দাবি নিয়ে মামলা ঝুলে আছে সুপ্রিম কোর্টে, শুনানির তারিখও বারবার পিছিয়ে যাচ্ছে। এরকম অবস্থায় সংগ্রামী যৌথ মঞ্চ নবান্নের সামনে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় এবং ডিএ আন্দোলনকারীদের দাবি 19 থেকে 22শে ডিসেম্বর নবান্নের সামনে আন্দোলনে বিক্ষোভ সভা করবেন। তবে এই সভার অনুমতি দেয়নি হাওড়া পুলিশ। তারপরে অনুমতি চেয়ে হাইকোর্টে মামলা করেন আন্দোলনকারীরা। মামলা গ্রহণের সময় যদিও বিচারপতি জয় সেনগুপ্ত মামলাকারীদের উদ্দেশ্যে বলেছিলেন, হাওড়া যেখানে আপনারা সভা করবেন বলছেন তা অত্যন্ত ব্যস্ত জায়গা, তাই সেখানে সভা করার অনুমতি দেওয়া যাবে না, এরকমটাই কিন্তু বলেন বিচারপতি। বৃহস্পতিবার বিচারপতি সেনগুপ্ত না বসায় ডিএ আন্দোলনকারীদের মামলা শোনেন বিচারপতি রাজাশেখর মান্থা। জানিয়েছেন, সওয়াল করার সময় এদিন মামলাকারীদের পক্ষে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, 144 ধারা থাকা সত্ত্বেও তৃণমূল সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি সভা করতে পারে তবে সরকারি কর্মচারীরা কেন পারবেন না? মামলাকারীদের দাবি ছিল যৌথ মঞ্চের 500 জন নবান্নের সামনে বাস স্ট্যান্ডের কাছে সভার বা অবস্থান বিক্ষোভ করবেন। শুনানির শেষে আবেদনকারীদের সভা করার অনুমতি দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। তিনি বলেন, 500 জন নয়, 300 জন জমায়েত করতে পারবেন নবান্নের সামনে। আগামী 22 তারিখ সকাল 10টা থেকে আন্দোলনকারীরা অবস্থান করার অনুমতি পেল এবং 72 ঘন্টা সভা এবং অবস্থান করতে পারবেন ডিএ আন্দোলনকারীরা। তো ফ্রেন্ডস, 72 ঘন্টা কিন্তু আন্দোলন করতে পারবে 22 তারিখ থেকে শুরু হচ্ছে 10টা থেকে 72 ঘন্টা, মানে 3 দিন কিন্তু তারা ডিএ আন্দোলনের নবান্নের সামনে আন্দোলন করতে পারবে, এরকমটাই কিন্তু পারমিশন পেয়েছে। তারপরে দেখা যাক সংগ্রামী যৌথ মঞ্চ কী বলছে। আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নতুন আপডেট আসবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপনাদের মতামত কিছু থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।